আমি আসছি সিলেট মৌলভীবাজার থেকে। তো আমি সাত আট মাস ধরে আমার একটা ভেরিকোসিল রোগে দেখা দেয়। তো দেখা দেওয়ার পর আমি এলোপ্যাথিক চিকিৎসা শরণাপন্ন শরণাপন্ন হই।
প্রথমে তো আপনি বুঝতে পারেননি যে আপনার ভেরিকোসিল রোগ দেখা দিয়েছে,
না, প্রথম বুঝতে পারি না, পরে যখন আলট্রাসোনোগ্রাফি করাইছি তখন ধরা পড়লো যে আমার ভেরিকোসিল।
কিন্তু আলট্রাসোনোগ্রাফি আপনি কেন করাতে গেলেন?
এটার কারণ হচ্ছে আমার অন্ডকোষে জ্বালা পোড়া করতো, ব্যথা করতো, রগ ফোলা, অনেক সময় প্রস্রাবে জ্বালা পোড়া করতো, ওই কারণে আলট্রাসাউন্ড করাইছিলাম।
আচ্ছা,
তো
প্রস্রাবে জ্বালাপোড়া কি খুব বেশি হইতো?
হ্যাঁ, আগে খুব প্রচুর জ্বালা পোড়া হতো।
প্রস্রাবের প্রস্রাব কি তখন হলুদ হইতো?
হ্যাঁ, হলুদ হইতো,
প্রস্রাব ঘন ঘন হইতো?
প্রস্রাব ঘন ঘন হইতো,
আচ্ছা, প্রস্রাবের পরিমাণ তখন কম ছিল নাকি বেশি?
প্রস্রাবের পরিমাণ একটু কম ছিল তখন, অনেক সময় প্রেশার দিয়ে প্রস্রাব করা লাগতো।
আচ্ছা আচ্ছা, মানে মসৃণভাবে প্রস্রাবটা হতো না, কষ্ট পেতেন।
হ্যাঁ, কষ্ট হতো।
আচ্ছা, এর পাশাপাশি আর কি সমস্যা?
আর যে পায়খানা কয় একটু কষা হইতো, কোষ্ঠকাঠিন্য ছিল, আর গ্যাসের একটু সমস্যা, প্রবলেম,
কোষ্ঠকাঠিন্য হতো, অন্ডকোষে অন্ডকোষ গরম থাকতো।
হালকা একটু গরম থাকতো অন্ডকোষ।
তো এই সমস্যা যখন হলো তখন আপনি পরীক্ষা করলেন, ইউরোলজিস্টের কাছে গেলেন,
হ্যাঁ, পরীক্ষা ইউরোলজিস্টে পরীক্ষা করা তখন ধরা পড়লো যে আমার grade two left side left side.
grade two Varicocele. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমার ডান পাশে যেই রুগীকে দেখতে পাচ্ছেন ওনার অন্ডকোষে ভেরিকোসিল অর্থাৎ শিরাস্ফীতি যে রোগটি, এই রোগে উনি ভুগছেন এবং বেশ কিছুদিন হয়েছে। কতদিন হলো?
এই রোগটা প্রায় দেখা দিয়েছিল ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস হচ্ছে এই রোগে উনি ভুগছিলেন। এলোপ্যাথি চিকিৎসা নিয়েছেন, আশানুরূপ কোনো ফল পাননি। অবশেষে আমার কাছে আসলেন এবং তার রিপোর্টগুলো দেখলাম। বাম অন্ডকোষে ভেরিকোসিল গ্রেড টু ছিল, চিকিৎসা নিয়েছে অন্য জায়গায়। চিকিৎসা নেওয়ার পরে তার সেই বাম অন্ডকোষে ভেরিকোসিল তো ভালো হয়নি, উল্টা রাইট সাইডে ডান অন্ডকোষেও আবার ভেরিকোসিল গ্রেড ওয়ান দেখা দিয়েছে। দর্শক, আসলে ভেরিকোসিল অর্থাৎ পুরুষের অন্ডকোষে এই শিরাস্ফীতি রোগটি, এটি একটি ক্রনিক ডিজিজ। এটি প্রপার ওয়েতে যদি চিকিৎসা না দেওয়া হয় এবং ভালো মানসম্মত জার্মানি ওষুধ দিয়ে যদি চিকিৎসা না দেওয়া হয় হোমিওপ্যাথিতে, আমি হোমিওপ্যাথি চিকিৎসার কথা বলছি, তাহলে কিন্তু এটি প্রপার ভালো হয় না। আর এটি সুস্থতার জন্য অবশ্যই সময়ের প্রয়োজন আছে, পাশাপাশি ভালো চিকিৎসা এবং ভালো মানের ওষুধ দিয়ে চিকিৎসা দিতে হয়। যেহেতু এটি বিনা অপারেশনে একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব। তো আমি সরাসরি রোগীর কাছে চলে যাচ্ছি। আপনি কোথায় থেকে এসেছেন এবং কতদিন থেকে এই রোগে ভুগছিলেন, আর এই রোগ যখন আপনার দেখা দিয়েছে ফার্স্টে যে প্রথমে, তখন কি কি আপনার লক্ষণগুলো দেখা দিয়েছিল একটু খুলে বলবেন।
আমি আসছি সিলেট মৌলভীবাজার থেকে।
হুম
তো আমি সাত আট মাস ধরে আমার একটা ভেরিকোসিল রোগে দেখা দেয়। তো দেখা দেওয়ার পর আমি এলোপ্যাথিক চিকিৎসা শরণাপন্ন হই শরণাপন্ন হই।
প্রথমে তো আপনি বুঝতে পারেননি যে আপনার ভেরিকোসিল রোগ দেখা দিয়েছে,
না, প্রথম বুঝতে পারি না, পরে যখন আলট্রাসোনোগ্রাফি করাইছি তখন ধরা পড়লো যে আমার ভেরিকোসিল।
কিন্তু আলট্রাসোনোগ্রাফি আপনি কেন করাতে গেলেন?
এটার কারণ হচ্ছে আমার অন্ডকোষে জ্বালা পোড়া করতো, ব্যথা করতো, রগ ফোলা, অনেক সময় প্রস্রাবে জ্বালা পোড়া করতো, ওই কারণে আলট্রাসাউন্ড করাইছিলাম।
আচ্ছা,
তো
প্রস্রাবে জ্বালাপোড়া কি খুব বেশি হইতো?
হ্যাঁ, আগে খুব প্রচুর জ্বালা পোড়া হইতো।
প্রস্রাবের প্রস্রাব কি তখন হলুদ হইতো?
হ্যাঁ, হলুদ হইতো,
প্রস্রাব ঘন ঘন হইতো?
প্রস্রাব ঘন ঘন হইতো,
আচ্ছা, প্রস্রাবের পরিমাণ তখন কম ছিল নাকি বেশি?
প্রস্রাবের পরিমাণ একটু কম ছিল তখন, অনেক সময় প্রেশার দিয়ে প্রস্রাব করা লাগতো।
আচ্ছা আচ্ছা, মানে মসৃণভাবে প্রস্রাবটা হতো না, কষ্ট পেতেন।
হ্যাঁ, কষ্ট হতো।
আচ্ছা, এর পাশাপাশি আর কি সমস্যা?
আর যে পায়খানা কয় একটু কষা হইতো, কোষ্ঠকাঠিন্য হইতো, আর গ্যাসের একটু সমস্যা, প্রবলেম,
কোষ্ঠকাঠিন্য হতো, অন্ডকোষে অন্ডকোষ গরম থাকতো।
হালকা একটু গরম থাকতো অন্ডকোষ।
তো এই সমস্যা যখন হলো তখন আপনি পরীক্ষা করলেন, ইউরোলজিস্টের কাছে গেলেন,
হ্যাঁ, পরীক্ষা ইউরোলজিস্টে পরীক্ষা করা তখন ধরা পড়লো যে আমার grade two left side left সাইডে।
grade two Varicocele হয়েছে। আচ্ছা, এরপর চিকিৎসা নিয়ে আশানুরূপ কোনো ফল পাননি, বরং আপনার আরও উল্টা আরও বাম অন্ডকোষেও, রাইট ডান অন্ডকোষেও আপনার ভেরিকোসিল হয়েছে।
হ্যাঁ, বাম রাইট হ্যান্ড গেছে গ্রেড।
তো হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটি আসলে প্রপার সলিউশন দেওয়া সম্ভব। তো প্রিয় বন্ধুরা, ওনার কেস টেকিং করলাম, ওনার কেস টেকিং করে আমি যেটি পেয়েছি যে ওনার ভেরিকোসিল, পাশাপাশি অন্ডকোষ গরম থাকে এবং ওনার প্রস্রাবের সমস্যা, এছাড়া ওনার গ্যাস্ট্রিকের সমস্যা, কনস্টিপেশন এবং উইকনেস আছে, শারীরিক দুর্বলতা, অনেক দুর্বলতা, দুর্বল দেখা, শরীরটা অনেক দুর্বল লাগছে বলছেন।
শরীর শরীরটা অনেকটা দুর্বল লাগে,
আর এর পাশাপাশি আগে যেরকম সেক্সুয়াল অ্যাক্টিভিটিস বা আপনার একটা ইরেকশন হতো, আগ্রহ হতো, সে আগ্রহটা আগের মতো আর হচ্ছে না, এটা আপনি বলছেন আগের থেকে কম মনে হচ্ছে।
কম মনে হইতেছে, কম কিন্তু
এ যখন ভেরিকোসিল হয়েছে এরপরের থেকে কম মনে হচ্ছে।
কম মনে হইতেছে।
ওকে, আমি আপনার কেস চেকিং করে আমি মেডিসিন সিলেকশন করেছি এবং মেডিসিন আমি আপনাকে দিচ্ছি, এক মাসের ওষুধ দিচ্ছি। আশা করছি এক মাসের মধ্যে খুব ভালো একটি আপনি রেজাল্ট পাবেন। তবে এক মাসে আপনার যে কেস ভেরিকোসিল এক পাশে গ্রেড টু এবং এক পাশে গ্রেড ওয়ান, আপনার এটা সম্পূর্ণ সুস্থ হতে দুই থেকে তিন মাসের মতো সময় লাগবে। আর এক মাসের ওষুধ দিলাম, আমি শতভাগ আশাবাদী খুবই দ্রুত আপনি এর ফলাফল পেয়ে যাবেন, এক মাসে ভালো একটি রেজাল্ট পাবেন আশা করছি। আর বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করি ভেরিকোসিল রোগীরা কি খাবেন, কি খাবেন না, কি করবেন, কি করবেন না। এটি দর্শকদের উদ্দেশ্যে বলছি এবং এই কথাটা অবশ্য আপনার জন্যও। আপনি কিন্তু আজকে জিন্সের প্যান্ট পরে আসছেন, এই জিন্স প্যান্ট কিন্তু পরা যাবে না।
হ্যাঁ,
আমি বরাবরই বলছি যে জিন্স প্যান্ট পরা যাবে না।
ভেরিকোসিল রোগীদের ঢিলে ঢালা পোশাক পরতে হবে। পাশাপাশি যেটি করবেন, চা এবং কফি, কি বললাম?
চা কফি
চা কফি আপনার জন্য নিষেধ। তো আপনি যেহেতু একজন হিন্দু মানুষ, আপনি তো গরুর মাংস খাবেন না, তো আপনার রেড মিট, খাসির মাংস খাওয়া যাবে না। হ্যাঁ, খাসির মাংস আপনি খাবেন না। বাইরে ভাজা পোড়া এড়িয়ে চলার চেষ্টা করবেন। মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন করা থেকে বিরত থাকবেন। আশা করছি এই কথাগুলো মেনে চলবেন। লাউ, পেঁপে এগুলো খাওয়ার চেষ্টা করবেন। পানি বেশি বেশি পানি পান করার চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন। ভারী কোনো জিনিস তোলা যাবে না এবং আপাতত রেস্টে থাকার চেষ্টা করুন। তো আপনি এই যে আপনার কেসটা শেয়ার করলাম, এই কেস শেয়ার করার জন্য আপনি অনুমতি দিলেন তো নাকি?
অনুমতি তো অবশ্যই দিচ্ছি।
জি। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। আপনার আজকে যে রোগীগুলো সিমটমগুলোর কথা বললেন, এই লক্ষণগুলি যদি আপনার দেখা দেয়, অবশ্যই একজন দ্রুত হোমিওপ্যাথিক একজন চিকিৎসকের কাছে আপনি শরণাপন্ন হতে পারেন। আশা করছি বিনা অপারেশনে এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি। আপনার কোনো বিষয় জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।